Hi guys, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি এবং আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি যে ভিডিওটা, যে ব্লগটা দিয়েছিলাম যে বিশ্বভারতীতে কিভাবে ভর্তি হওয়া যায়, সেই ব্লগটাতে অনেকে কমেন্ট করেছে যে দিদি বিশ্বভারতীতে কিভাবে কি ভর্তি হব বা রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়াশোনা কি, ভোকাল নিয়ে পড়াশোনা কি, তো অনেকের অনেক প্রশ্ন এসেছে। তো আমি সেটার জন্য আর একটা ভিডিও বানাতে বাধ্য হলাম, মানে ভিডিও বানাচ্ছি আর কি, তো তোমাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আশেপাশে যদি কোনো আওয়াজ হয় তো কিচ্ছু করার নেই, কারণ আশেপাশে অনেকেই আছে। আর আমি চলে এসেছি আমাদের ভবনে, সঙ্গীত ভবনের বাইরেরটায় বসে আছি, যেখানে আগে বসে থাকতাম শীতকালে। এই জায়গাটা খুব ভালো, একটা বেশ নিরিবিলি জায়গা, ভীষণ গাছ সব কিছু আছে। তো এই জায়গায় বসে ভাবলাম ভিডিওটা বানাই, যেহেতু আমার ক্লাসের এখন একটু টাইম আছে। তো ফার্স্ট কোয়েশ্চেন আমার কাছে যেটা এসেছে সেটা হলো সম্রাট বাউরির থেকে, যে ভোকাল কোনটাকে বলছো আর রবীন্দ্রসঙ্গীত কোনটাকে বলছো। ভোকাল মানে হচ্ছে যেটাকে আমরা বলি হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক, মানে হচ্ছে রাগ সঙ্গীত। যে রাগগুলো আমরা শিখি, যেমন অনেক ছোট থেকেই যেমন শেখানো হয়, ইয়মন শেখানো হয়, ভূপালি শেখানো হয়, কাফি শেখানো হয়, মানে ক্লাসিক্যাল বেসড যে মিউজিকটা আর কি, যেখানে আমরা রাগ শিখি, তো সেটাকেই বলছি আমরা ভোকাল। যেটা ফর্ম ফিল আপ করতে গেলে তুমি ওখানে ভোকালই পাবে, সেখানে হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক বলে কোনো ফর্মে বা কিছু লেখা থাকবে না ফর্মে কোথাও, তো সেখানে তোমাকে ভোকালটাই চুজ করতে হবে। তো সেজন্য এটার নাম হচ্ছে ভোকাল। তো ভোকালটা ক্লিয়ার হয়েছে যে ভোকাল কাকে বলে। আর রবীন্দ্রসঙ্গীত হচ্ছে যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি যে গান, সেটাকে বলছে রবীন্দ্রসঙ্গীত। তো এখানে দুটো বিষয় নিয়েই পড়াশোনা, মানে গানের দুটো বিষয় নিয়েই পড়াশোনা করা যেতে পারে, যেমন ক্লাসিক্যাল মানে ভোকাল, রাগ সঙ্গীত, আর একটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। তো প্রথমে বললাম রবীন্দ্রসঙ্গীত হচ্ছে রবীন্দ্র সৃষ্ট যে গান সেটাকেই বলছি। আর সাইডে এখানে ট্রাক্টর পেরিয়ে যাচ্ছিল, তাই আমি একটু চুপ হয়ে গেছিলাম। তো যাই হোক, এখানে রবীন্দ্রসঙ্গীত নিয়েও পড়াশোনা করা যেতে পারে। যারা ধরো রবীন্দ্রসঙ্গীত শিখছে বা শিখতে চায়, তারা অবশ্যই এখানে রবীন্দ্রসঙ্গীতে ভর্তি হতে পারে। আর একটা কথা বলে রেখে দিই, যেটা হচ্ছে যে এখানে ভোকালের সিট কিন্তু অনেক কম, রবীন্দ্রসঙ্গীতের সিট কিন্তু তবুও আছে আর কি। আর ভোকালের আর জেনারেলের জন্য খুবই কম, আমার মনে হয় জেনারেল যারা আছে তাদের জন্য মনে হয় 5টা বা 6টা সিট আছে, আর রবীন্দ্রসঙ্গীত একটু বেশিই আছে, এক্স্যাক্ট আমার মনে নেই, তবে একটু বেশিই আছে।
তবে আমি তোমাদের এটাই সাজেস্ট করব যে তোমরা ক্লাসিক্যাল মানে ভোকাল এবং রবীন্দ্রসঙ্গীত দুটো বিষয়েই ফর্ম ফিল আপ করো। তাহলে কি হবে, ধরো ক্লাসিক্যালে না পেলে আর রবীন্দ্রসঙ্গীতে পেয়ে গেলে, তাহলে তোমাদের কোনো বছরটাই লস যাবে না, যেটা খুবই বাজে আর কি। মানে পড়াশোনা করতে করতে কারো যদি একটা বছর লস যায় সেটা খুব বাজে। তো আমি বলবো তোমরা দুটো বিষয়েই ফর্ম ফিল আপ করো, যাতে যে কোনো একটাতে পেয়ে গেলেই তোমরা সেটা নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। তো আশা করছি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তো সবার কাছে এটা ক্লিয়ার হলো যে ভোকাল কাকে বলে, রবীন্দ্রসঙ্গীত কাকে বলে আর কিভাবে কি পরীক্ষা দেবে। আর একটা আমি স্পষ্ট করে বলে দিই, যেটা হচ্ছে যে বিশ্বভারতীতে যেহেতু এটা সেন্ট্রাল আর কি, তো সেজন্য বিশ্বভারতীতে শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষাটাই হয়, মানে যেখানে আমরা গান গাই শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষাটাই হয় মিউজিকের ক্ষেত্রে। এখানে কোনো থিওরি পরীক্ষা আমাদের দিতে হয় না। যারা মিউজিক নিয়ে পড়াশোনা করতে চাও, মানে ধরো রবীন্দ্রসঙ্গীত কিংবা ভোকাল নিয়ে, তাদের কোনো থিওরি পরীক্ষা দিতে হবে না, তাদেরকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে গিয়ে যখন স্যার ম্যামরা সামনে বসে থাকেন, তখন কিছু থিওরিটিক্যাল প্রশ্ন তারা করেন যে তুমি জানো কি না, তুমি এই বিষয়টাতে জানো কি না, যে গানটা করছো সেই বিষয়ে জানো কিনা। ধরো কোনো রবীন্দ্রসঙ্গীত গাইছো, তো সেই রবীন্দ্রসঙ্গীতের সম্বন্ধে জানো কিনা, সেই রবীন্দ্রসঙ্গীতের পর্যায় কি, তাল কি, অঙ্গ কি, যদি কোনো অঙ্গ থাকে, ধ্রুপদাঙ্গ, ধামার অঙ্গ, তো সেই গানটার সম্বন্ধে তোমাকে অবশ্যই জানতে হবে। তুমি ধরো কোনো রাগ গাইছো, সেই রাগটা কি তালে গাইছো, বা সেই রাগের সেই তালের দুগুণ তিনগুণ চারগুণ ধরতেই পারেন, কোনো ইয়ে নেই, তো তোমাকে ধরতেই পারে এগুলো আর কি থিওরিটিক্যাল প্রশ্ন। আর হয়তো হতে পারে কোনো রাগ গাইছো, তার ঠাট হয়তো কল্যাণ ঠাট, তো তোমাকে জিজ্ঞেস করতেই পারে যে কল্যাণ ঠাটের অন্য কোনো রাগ গেয়ে শোনা, এরকম একটা হতে পারে, বা কল্যাণ ঠাটে অন্য কোনো রাগের নাম কি, মানে আরও দু একটা রাগের নাম কি, তো এইরকম আর কি থিওরিটিক্যাল প্রশ্ন করতেই পারেন ওনারা করেন। আর রবীন্দ্রসঙ্গীতে একটু বেশি করেন ক্লাসিক্যালের থেকে। এটা সবার কাছে ক্লিয়ার যে ভোকাল, রবীন্দ্রসঙ্গীত কি, কাকে বলে, কিভাবে পরীক্ষা হবে। হ্যাঁ, সম্রাট বাউরি আবার প্রশ্ন করেছে, বলছে যে পরীক্ষাগুলো কি লিখিত হয় নাকি টিক মার্ক দেওয়া হয়। এবার বলি, আমি তো প্রথমেই বললাম যে মিউজিকের যখন কোনো পরীক্ষা দিতে আসবে, মানে ভোকাল বা রবীন্দ্রসঙ্গীতের জন্য, তখন তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে না, তখন শুধুই গাইতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। আর যারা অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়তে চাও, মানে ধরো বাংলা, তারপরে ইতিহাস, অঙ্ক, ইংরেজি, সায়েন্সের কোনো সাবজেক্ট, আর্টসের কোনো সাবজেক্ট, এগুলো আর কি, তোমরা যদি কোনো সাবজেক্ট নিয়ে পড়তে চাও তখন তোমাদেরকে অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে। সেখানে লিখিতটাই হচ্ছে আসল। তো সেখানে টোটাল 100 নাম্বারে পরীক্ষা হয়। তো 100 নাম্বারের মধ্যে কিছু ব্রড কোয়েশ্চেন থাকে, কিছু শর্ট কোয়েশ্চেন থাকে। 30 নাম্বারের আমার মনে হয় দুটো ব্রড কোয়েশ্চেন থাকে, 20 নাম্বারের কোয়েশ্চেন থাকে, আর 10 নাম্বারের দুটো কোয়েশ্চেন থাকে। তো এইভাবে ওরা কোয়েশ্চেন রাখে। আর হ্যাঁ, টিক মার্ক দেওয়াও কোয়েশ্চেন থাকে। তো টিক মার্ক দেওয়াও কোয়েশ্চেন থাকে। যে কোয়েশ্চেনটা তোমাদেরকে ওখানেই দেবে, ওখানেই তোমরা টিক মার্ক দেবে, আবার ওখানেই জমা দিয়ে দেবে। তো টিক মার্ক দেওয়া কোয়েশ্চেন থাকে এবং ব্রড কোয়েশ্চেনও থাকে, যেগুলো তোমাকে লিখতে হবে। এবং 100 নাম্বারে পরীক্ষা হলে আমার মনে হয় 25-এই পাস, আমার মনে হয়। তবে আমি ঠিকঠাক জানি না যে সেন্ট্রালে কী নিয়ম, তবে 25-এই পাস হবে হয়তো। তো এটা একটা ক্লিয়ার হলো। পলাশ দাস লিখেছে, কি সুন্দর পাখি ডাকছে না, এই জায়গাটা ভীষণ সুন্দর। যাই হোক, তো প্রশ্নে ফিরে আসি। পলাশ দাস লিখেছে যে দিদি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কি অনেক নাম্বার থাকতে হবে? তো এই প্রশ্নের উত্তর আমি বলবো যে নাম্বার যত বেশি থাকবে ততই সবার জন্য ভালো, কারণ নাম্বারটা অবশ্যই ওরা দেখে তুমি কত পার্সেন্টেজে পাশ করেছো, কত বিষয়ে কত নাম্বার, কোন কোন বিষয়ে কত নাম্বার পেয়েছো, এগুলো ওরা অবশ্যই দেখবে। তো নাম্বার যত বেশি থাকে তোমাদের পক্ষে ততই ভালো। তবে আমি বলবো এসসি এসটির জন্য কিছুটা ছাড় থাকে। তো এক্স্যাক্ট আমি জানি না যে ওরা কত নাম্বারে ভর্তি নেয় বা আমার মনে হয় নাম্বারের এরকম কোনো ক্রাইটেরিয়া আছে যে এত নাম্বার পেতে হবে তবেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, তাছাড়া পারবে না। তো 51% আছে, ঠিক আছে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, কিন্তু হ্যাঁ, ওরা অবশ্যই নাম্বার দেখে, নাম্বার দেখেই ভর্তি নেয়। উচ্চ মাধ্যমিকের নাম্বারটা বিশেষ করে দেখে মাধ্যমিকের থেকেও। আর যারা এমএতে ভর্তি হতে চাও, গ্র্যাজুয়েশনে ধরো অন্য কোনো ইউনিভার্সিটি থেকে পড়েছো, ধরো বর্ধমান থেকে পড়েছো বা কাজী নজরুল থেকে পড়েছো, তো তাদের জন্য বলবো এমএতে যারা ভর্তি হতে চাও তাদের গ্র্যাজুয়েশনের সিজিপিএ অবশ্যই বেশি থাকতে হবে, কারণ তোমার সিজিপিএ বেশি থাকবে তবেই তুমি চান্স পাবে। অবশ্যই গানও কিছুটা ম্যাটার করে যে তুমি কেমন গাইছো, অবশ্যই সেটা ম্যাটার করে, কিন্তু সিজিপিএ অবশ্যই বেশি থাকতে হবে, কারণ অনলাইনে একটা ভেরিফিকেশন হয় বা ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় তোমাকে সিজিপিএ ওরা জিজ্ঞেস করবে। তো গ্র্যাজুয়েশনে সিজিপিএ থাকতে হবে, একটা ভালোই একটা সিজিপিএ রাখতে হবে। তো এটা ক্লিয়ার।
পলাশ দাসই আবার একটা কমেন্ট করেছে, যে লিখেছে যে গান কি শিখতে হয়? আমি গান শিখিনি, গান গাইতে ভালোবাসি, তো সেটা নিয়ে কি পড়াশুনো করা যেতে পারে? তো এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে কিছুটা গান তো শিখতে হবেই, কারণ তুমি যে বিষয়টা নিয়ে পড়াশুনো করতে চাও, পার্টিকুলার যে বিষয়টা নিয়ে, মানে একদম যে বিষয়টা নিয়ে তুমি পড়াশুনো করবে, ধরো রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়াশুনো করছো, তো রবীন্দ্রসঙ্গীত সম্বন্ধে তুমি যদি কিছুই না জানো, তো সেই বিষয়টা নিয়ে যখন তুমি পড়াশুনো করতে আসবে, গ্র্যাজুয়েশনেই হোক বা এমএতেই হোক, তাহলে তোমার ক্ষেত্রে সেটা ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ তুমি তখন কিছুই বুঝতে পারবে না, আকাশ থেকে পড়বে যে কি বলতে চাইছে, কি শেখাতে চাইছে, কি করাতে চাইছে। তো সেটা একটা তোমার পক্ষে ডিফিকাল্ট হয়ে যাবে। তুমি হয়তো চান্স পেয়ে গেলে, পড়তে শুরু করে দিলে, কিন্তু ডিফিকাল্টটা তোমার হবে। তো আমি বলবো যে কিছুটা শিখে এলে খুবই ভালো হয়। আর রাগ সঙ্গীতও তাই, যেটা আমি বলি হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক, ওটা তো শিখতেই হবে, নয়তো ওটা একদমই পারা যাবে না, কারণ রাগ সঙ্গীত বরাবরের জন্য কঠিন। তো রাগ তোমাকে শিখতেই হবে। আর রবীন্দ্রসঙ্গীত নিয়ে যারা পড়াশোনা করতে চাও, আমি বলবো সেটাও শিখে আসা দরকার, কারণ এখানে এসে একদম পড়াশুনো করতে লাগলে সেটা তোমার পক্ষেই কঠিন হয়ে দাঁড়াবে পরবর্তীকালে, কারণ এখানে সিলেবাস অনেক টাফ আর পরীক্ষাও অনেক টাফ হয়। তো আমি বলবো একটু শিখে রাখাটা ভালো। তোমার যদি এখনও মাধ্যমিক না হয় বা উচ্চ মাধ্যমিক না হয়, তো আমি বলবো তুমি কিছুটা শেখো, তারপর এখানে পরীক্ষায় বসো বা ফর্ম ফিল আপ করো, তারপরে পরীক্ষা দাও। আর হ্যাঁ, না শিখেও হতে পারে, যদি তুমি সে বিষয়টা নিয়ে কিছু জানো তাহলে তুমি না শিখেও আসতে পারো। ধরো তুমি ভালো গাও, ভালো সুর আছে গলাতে, তো তুমি সেখানে পেয়ে গেলে, ফর্ম ফিল আপ করলে, তুমি সেখানে চান্স পেয়ে গেলে, পড়াশোনা শুরু করে দিলে, তো তুমি যদি পারো তো অবশ্যই তুমি ফর্ম ফিল আপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো তুমি যদি পারো, কারণ পুরোটাই তোমার ওপরে। আর তো এই বিষয়টা ক্লিয়ার হলো। রুমকি দে লিখেছিল যে মিউজিকের এন্ট্রান্স পরীক্ষা কি শুধু প্র্যাকটিক্যালে হয় নাকি রিটেনে হয়? সেই উত্তর আমি আগেই দিলাম যে মিউজিকের পরীক্ষা বিশ্বভারতীতে শুধুই প্র্যাকটিক্যালে হয়, এখানে থিওরির আলাদা করে থিওরির কোনো পরীক্ষা হয় না, কিন্তু প্র্যাকটিক্যালের সময় থিওরি তোমাকে জিজ্ঞেস করতে পারে। তো তুমি থিওরিটিক্যাল কিছু প্রশ্ন রেডি করে এসো, তুমি যে গানটা গাইবে বা তুমি যে রাগটা গাইবে সেই গান বা রাগ বিষয়ে যা যা কোয়েশ্চেন হতে পারে থিওরিটিক্যাল, সেই সব কিছু তুমি প্রিপেয়ার হয়ে এসো, কারণ ওনারা জিজ্ঞেস করতে পারেন। এটা কিন্তু আমি বলে রেখে দিলাম। আমাকে জিজ্ঞেস করেছিল, আমাকে রবীন্দ্রসঙ্গীতে অনেক প্রশ্ন জিজ্ঞেস করেছিল এবং ক্লাসিক্যালে খুব একটা জিজ্ঞেস করেনি, কারণ টাইম ছিল না অত। যেহেতু বিলম্বিত গাইতে হয়, বিলম্বিত যারা রাগ বা ভোকাল নিয়ে বা হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক নিয়ে পড়াশুনো করতে চাও তাদেরকে অবশ্যই বিলম্বিত গাইতে হবে। তো বিলম্বিত গাইতে গেলে তো অতটা টাইম পাওয়া যায় না। বিলম্বিত আছে, দ্রুত আছে, তান আছে, বিস্তার আছে, অনেক কিছু আছে। তো তবে অনেকেই জিজ্ঞেস করেছিল থিওরি, কিন্তু আমায় জিজ্ঞেস করেনি। কিন্তু রবীন্দ্রসঙ্গীতে অনেক থিওরি জিজ্ঞেস করেছিল। আর এই যে আমাদের চলে এসেছে খগেন, এই যে ওর লেজ নাড়াচ্ছে কেমন দেখো, ও খুব ভালো। তো আপাতত মনে হয় আমি সবার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এবার এরপরও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কমেন্টে লিখবে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সবার, বা আমি কোনো পয়েন্ট যদি মিস করে যাই তো সেটা আমাকে অবশ্যই জিজ্ঞেস করবে কমেন্টে। তো চলো, আমার ক্লাস আছে, ক্লাসে যাই, আবার দেখা হচ্ছে।